নির্বাচন কমিশনের নির্দেশ সত্ত্বেও এসআইআর এর কাজে নিযুক্ত একাধিক আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ না নেওয়ার অভিযোগ উঠেছে রাজ্য সরকারের বিরুদ্ধে। এমতাবস্থায় রাজ্য সরকারের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার জন্য নির্বাচন কমিশনের কাছে অনুরোধ জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ইলেকশন কমিশন পূর্ণ অধিকার আছে ডাইরেক্ট সাসপেন্ড এফআইআর করার। তারা খুব ভদ্র আচরণ করে এই সরকারের আধিকারিকদের বলেছিল করতে, এরা চারজনের বিরুদ্ধে এফআইআর করেনি। বসিরহাট টুয়ের বিডিওকে সাসপেন্ড করতে বলেছিল, সেটাও করেনি। ইলেকশন কমিশনের উচিত এনাফ is enough, এবারে ডাইরেক্ট অ্যাকশন নেওয়ার। ইলেকশন কমিশনকে আমি বলবো অ্যাডভাইসারির মধ্যে আর থাকেন না, আপনার পূর্ণ ক্ষমতা দিয়ে গেছে, আপনার আইন আমাদের একদম জানা, আপনি অ্যাকশন স্টার্ট করুন। আমার বিশ্বাস ইলেকশন কমিশন এবারে অ্যাকশন শুরু করা তাদের উচিত এবং মহামান্য সুপ্রিম কোর্টও ইলেকশন কমিশনকে তার অ্যাকশন শুরু করার কার্যত ইআরও এইআরও বদল থেকে শুরু করে তার যে সংবিধানের যে পাওয়ারগুলো রয়েছে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ, স্পেশালি তিনশো চব্বিশ থেকে তিনশো ছাব্বিশ, সেটা দিয়ে গেছে।